আজকের ভৌতিক গল্পে থাকছে এক ভয়ানক মর্গ। গল্পটি লিখেছে সৌরদীপা ঘোষ। তো চলুন আসল ঘটনায় চলে যাই। হ্যালো বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো গল্পটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যান। আজকে যে ঘটনাটা সকলের সঙ্গে শেয়ার করতে এসেছি তা আমার নিজের জীবনের সঙ্গে জড়িত কোনো ঘটনা নয়। এই ঘটনাটা ঘটেছিল আমার বন্ধুর বাড়ির বাগানের মালির জীবনে। তবে এই ঘটনাটা ভীষণ রকম অদ্ভুত একটা ঘটনা। তখন আমরা বোধহয় ক্লাস 12-এর পরীক্ষা দিয়েছি সবে। এইচএসের পর অনেকটাই সময় রয়েছে ফ্রি টাইম। শিরূপা বলে আমার একজন স্কুলের বন্ধু ছিল। ওর বাড়িতেই বিকেলবেলায় আমি, সুম্পি, দ্যুতি সকলে মিলে তখন আড্ডা দিতে যেতাম। ওদের বাগানের মালিক কাকা একটু বয়স্ক মতন ছিল, আমাদের নিজের মেয়ের মতোই ভালোবাসত। শিরূপা কখনো কখনো কাকাকে দিয়ে আমাদের জন্য খাবার কিনিয়ে আনতো। এরকম দিনও হয়েছে কাকা নিজের বাড়ি থেকে আচার, গুজিয়া, এটা ওটা আমাদের জন্য নিয়ে আসতো সঙ্গে করে। হয়েছে কি, এর মধ্যে আমাদের বন্ধু দ্যুতির একদিন খুব জ্বর এলো। তো কিছুদিনের জন্য আমাদের শিরূপাদের বাড়িতে যাওয়া বন্ধ হয়ে গেল, কারণ টিমের মধ্যে কারোর যদি কিছু হয় বাকিদেরও ইচ্ছে করে না তাকে ছেড়ে আনন্দ করতে। বেশ দিন 15 কেটে গেছে। একদিন শিরূপা ফোন করে আমাকে বলল, জানিস তো আমাদের মালিক কাকার একমাত্র ছেলে গোপাল মারা গেছে কয়দিন আগে। কাকা তো তারপর থেকে আর আসেনি আমাদের বাড়িতে। আমি খবরটা পেয়ে আকাশ থেকে পড়লাম। বললাম, কাকার ছেলেটা তো আমাদের চেয়ে একটু বড় হবে বয়সে মনে হয়, তাই না? শিরূপা প্রত্যুত্তরে বলল, হুম রে, গোপালদা আমাদের চেয়ে বয়সে বেশ কিছুটা বড়, আমাদের বাড়িতেও এসেছে কয়েকবার। সপ্তাহ তিনেক পর আমরা একদিন আবার শিরূপাদের বাড়িতে গেলাম বিকেলের দিকে। ঘরে বসে আড্ডা দিতে দিতে দেখলাম মালিক কাকা কাজে এসেছে, কিন্তু সেদিন আর সে আমাদের ঘরের দিকে এলো না। দূর থেকেই দেখলাম মালিক কাকার মুখটা বেশ থমথমে, যেন একরাশ অন্ধকার নেমে এসেছে মুখটায়। অন্যদিনের মতন সেদিন আর কথাও বলল না আমাদের সাথে। দুয়েক পর আমরা আবার যাই শিরূপাদের বাড়িতে। সেই দিন দেখলাম মালিক কাকা চুপচাপ বসে আছে আকাশের দিকে তাকিয়ে। আমরা সেদিন নিজেরাই গেলাম কাকার সঙ্গে কথা বলবো বলে। এই কথা সে কথার পর সুম্পি জিজ্ঞাসা করলো, কাকা তোমার ছেলে গোপালদার সঙ্গে কি হয়েছিল? দ্যুতি দুটো চোখ বড় বড় করলো সুম্পির দিকে তাকিয়ে। সুম্পিও একটু জিভ কাটলো গোপালের কথা তোলায়। মালিক কাকা মৌনতা ভেঙে বলা শুরু করলো, গোপাল আমার একমাত্র ছেলে। ও ছোট থেকেই ভীষণ ডান পিটে ছিল। আমার আর ওর মায়ের কোনো কথা শুনতো না। ওর এক বন্ধু রতন, যে কিনা আমাদের পাড়ার ছেলে, শহরের এক হাসপাতালে কাজ করে, বিশেষত ওর মর্গে ডিউটি থাকে। রতনের কথা শুনে গোপালের মাথায় খেয়াল চাপল ও একদিন মর্গে যাবে। রতন নাকি মর্গে নানা রকম ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে বারবার। ব্যাস আর পায় কে, গোপাল ঠিক করে রতনের সঙ্গে যাবে এক রাতে। রতন ওকে জানায় যে ওর হাসপাতালে চেনা জানা রয়েছে অনেকে, তো ঠিক ম্যানেজ হয়ে যাবে পুরো ব্যাপারটাই। যেমন কথা তেমন কাজ। আমাদের কিছু না জানিয়ে গোপাল রওনা দিল রতনের সাথে।
আমরা জানতাম গোপাল রতনের বাড়িতে থাকতে যাচ্ছে সে রাতে, এমনটা প্রায়ই হয়ে থাকে, তাই কোনো সন্দেহ হয়নি আমাদের। সে রাতে রতনের সঙ্গে গোপাল মর্গে যায়। ওরা দুজনেই ভিতরে ছিল। প্রথমে গোপাল লাশগুলো অবাক চোখে দেখছিল, কোন সময়ে লাশের মুখ থেকে চাদর সরিয়ে আবার কখনো গায়ে একটু ঠেলা দিয়ে। আসলে ও কখনো লাশ দেখেনি তো। একটু থামে মালিকাকা, তার দুটো চোখ ছলছল করছিল। তারপর আবার বলতে শুরু করলো, তোমরা আজকালকার মেয়ে দিদিমণিরা, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা আমার কথা, কিন্তু গোপাল নাকি প্রথমে লাশগুলো নিয়ে খুব হাসাহাসি করছিল। রতন ওকে বারণ করছিল বারবার। রতন ওকে ভয়ে ভয়ে বলে, দেখ ভাই, তুই দেখতে চেয়েছিস তাই তোকে এনেছি, কিন্তু এদের নিয়ে এভাবে হাসাহাসি করিস না, এরা কে কখন উঠে বসে তার ঠিক ঠিকানা নেই। গোপাল আবার খিলখিল করে হেসে ওঠে। যাই হোক, রাত একটু বাড়ার সঙ্গে সঙ্গে রতনের চোখে ঘুমের জুল এসে যায়। গোপাল তখনও জেগে ওই পাশেই একটা চেয়ারে বসে। তখন রতন ওকে বলছে, ভোরবেলা হলেই বের করে দেব সেখান থেকে, কারণ হাসপাতালের কোনো স্টাফ গোপালকে দেখতে পেলে রতনের আর চাকরি থাকবে না সেখানে। রতনের বয়ান অনুযায়ী বলছি, ওর ঘুম ভাঙে গোপালের চিৎকার শুনে। বাবা গো মা গো বলে গোপাল তখন চিৎকার করছে। রতনের ঘুম ভেঙে ও দেখে গতকাল রাতে মর্গে আসা একটা লাশ উঠে বসেছে, আর সেই লাশ গোপালের ডান হাতটা কামড়ে কামড়ে চিবোচ্ছে। হকচকিয়ে উঠে রতন, নিজের চোখটা ডলে দু একবার। ও একটু দূরে বসেছিল গোপালের থেকে। রতন নিজেও ভয় পেয়ে যায় এই দৃশ্য দেখে। ও ছুটে যায় গোপালের কাছে, গিয়ে দেখে লাশটা আগের মতোই নিজের জায়গায় শুয়ে রয়েছে আর গোপাল ঘুমাচ্ছে অঘোরে। রতন কিছুতেই মানতে পারছিল না যে এমন একটা ঘটনা ঘটেনি। ভীষণ ভয় পেয়ে সজোরে ধাক্কা দিয়ে গোপালকে ডাকতে থাকে রতন। গোপাল হকচকিয়ে উঠে রতনকে বলে, কিরে ডাকছিস কেন? কোনো ডাক্তার এদিকে আসছে নাকি? রতন বলল, না না, তুই ঠিক আছিস? গোপাল নিজের জামার কালারটা একটু নাড়িয়ে বলে, হ্যাঁ ঠিক থাকবো না কেন, কি হবে আমার? রতন ওকে বলে, তবে আমি যে দেখলাম লাশটা তোর হাত চিবিয়ে। রতনের মুখে এ কথা শুনে হা হা করে হেসে ওঠে গোপাল, যেন কিছুই হয়নি, যেন পাগলের প্রলাপ বকছে রতন। আর কোনো কথা বাড়ায়নি রতন। গোপালও চুপ করে যায়। এরপর পরদিন খুব ভোরবেলা গোপালকে মর্গ থেকে বের করে দেয় রতন। গোপাল বাড়ি ফিরে আসে কিছুক্ষণ পর। আমাদের কারোর সঙ্গেও কোনো কথা বলল না, চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। দুপুরবেলা গোপালের মা ওকে খাবারের জন্য ডাকতে যায়, কিন্তু ও ঘরের দরজা খুলেনি। আমি তখন এই দিদিমণিদের বাড়িতে কাজে এসেছিলাম। সন্ধ্যার পর বাড়ি ফিরে গিয়ে দেখি গোপাল সারাদিন কারোর সঙ্গে কোনো কথা বলছে না, কিছু খাচ্ছেও না। কিছুক্ষণ পর রতন আসে আমাদের বাড়িতে। সেদিন ওর ডিউটি অফ ছিল। আমি রতনকে জিজ্ঞেস করি, গোপালের কিছু হয়েছে কিনা, কাল রাতে ওরা কোথায় ছিল? রতন তখনও আমাকে কিছু বলেনি। ও গেল গোপালের ঘরে ওর সঙ্গে কথা বলবে বলে। কিছুক্ষণ পর শুনি ঘর থেকে রতন পরিত্রায় চিৎকার করছে। গিয়ে যে দৃশ্য দেখলাম তাতে সারা শরীর কেঁপে উঠল। গোপাল রতনের ডান হাতের কবজিটা কামড়ে ধরে আছে। আমি আর গোপালের মা অনেক চেষ্টা করেও ছাড়াতে পারলাম না, কিন্তু মানুষের শরীরে যে এত শক্তি হয় তা আমার জানা ছিল না। কিছুক্ষণ পর গোপাল এমনিতেই রতনকে ছেড়ে দেয়।
আমরা তিনজনেই ঘর থেকে বেরিয়ে আসি দৌড়ে। গোপালকে সেই ঘরে আটকে রেখে দিলাম। সেদিন আর কেউ কোনো কথা বাড়ালাম না। রতন থমথমে মুখ নিয়ে ওর বাড়ি চলে গেল। সারাটা রাত গোপাল ওর ঘরের দরজায় কিল ঘুষি লাথি মেরে চলল আর অদ্ভুত রকম সুরে খুব কাঁদছিল। আমার কেন জানি না সন্দেহ হলো। পরদিন সকাল সকাল রতনের বাড়ি গেলাম। ওকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে গোপালের সাথে। প্রথমে রতন স্বীকার করতে চাচ্ছে না। চাপাচাপি করাতে শেষে বাধ্য হয়ে ওদের মর্গে যাওয়ার প্ল্যান থেকে শুরু করে পুরো ঘটনাটা আমাকে খুলে বলল রতন। প্রথমে আমি রতনের উপর খুব রেগে যাই। তারপর ও কেঁদে বলে, কাকু আমি গোপালকে অনেকবার বারণ করেছিলাম, তোর অভ্যেস নেই, যাস না। তারপরে ও ওখানে গিয়েও ও মরা নিয়ে হাসাহাসি করছিল, খারাপ খারাপ কথা বলছিল। আমি বেশিরভাগ সময় ওখানে থাকি, অনেক কিছুই দেখি, তাই আমি জানি এগুলো মিথ্যা নয়। আর এসব নিয়ে এরকম মজা ইয়ার্কি করা ঠিক নয়। কিন্তু তোমরা তো জানো গোপাল কারোর কথা শোনে না। আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম আমি জানিও না গোপাল তখন ঠিক কি করতে গেছিল আর কি করেই বা লাশটা ওর হাত কামড়ে ধরেছিল। বিশ্বাস করো, খুব অবিশ্বাস্য হলেও ঘটনাটা সত্য। লাশটা সত্যিই গোপালের হাত কামড়ে ধরেছিল, আমি নিজে চোখে দেখেছি। এমনকি গোপাল যতই অস্বীকার করুক না কেন, আমি ওর হাতে গভীর ক্ষত দেখেছিলাম। জানি না কেন ও আমার কাছে কিছু স্বীকার করলো না, হয়তোবা কেউ ওকে আটকাচ্ছিল সত্যিটা বলতে। সবটুকু শুনে আমি রতনকে সঙ্গে নিয়ে তাড়াহুড়ো করে আমাদের এলাকারই একজন গুণিনের কাছে যাই। তিনি সেদিনই বাড়ি এসে গোপালকে ঝাড়ঝুপ করে দেন। কিন্তু দুঃখের বিষয়, পরদিন গভীর রাতে গোপাল সিলিং ফ্যানের সঙ্গে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। আমাদের সকলকে ছেড়ে চলে যায় আমার একমাত্র ছেলে গোপাল। গুণিন ওকে একটা তাবিজ দিয়েছিল, সবসময় হাতে পরে থাকতে বলেছিল। ওর মৃত্যুর পর আমরা দেখি যে সেই তাবিজটা গোপালের হাত থেকে খুলে মাটিতে পড়ে আছে। অনেক চেষ্টা করেও রক্ষা করতে পারলাম না গোপালকে। কদিন আগেই রতনের কাছ থেকে জানতে পারি যে ছেলেটার লাশ গোপালের হাতে কামড়ে ধরেছিল। সেও নাকি প্রেমে প্রত্যাখ্যাত হয়ে প্রবল মানসিক চাপে সুইসাইড করেছিল। ঘটনার সত্যতা কতটুকু তা জানি না, তবে এই ঘটনা বলার সময় মালিকাকার চোখে জল আর এক বিষাদগ্রস্ত পিতার যে হৃদয় বিদারক নিস্তব্ধ আর্তনাদ শুনেছিলাম, সেই কথা কোনোদিনই ভুলতে পারবো না। তো এই পর্যন্ত গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যান। আর এরকম ভিডিও নিত্য নতুন দেখতে চাইলে এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।